Hello বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে একটি দুর্দান্ত এবং গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে, সেটা হলো
সুপ্রিম কোর্ট অবমাননা থেকে কবে মিলবে পঁচিশ শতাংশ ডিএ, জানিয়ে দিলেন পশ্চিমবঙ্গ সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে স্বাধীন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক।
অবশেষে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে ডিএ ইস্যুতে বড় মন্তব্য করল পশ্চিমবঙ্গ সরকারের তরফে। সুপ্রিম কোর্টের তরফে পশ্চিমবঙ্গ সরকারকে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। ডেডলাইন ছিল সাতাশে জুন। তবে পশ্চিমবঙ্গ সরকার সেই নির্দেশ সময়ের মধ্যে পালন করতে ব্যর্থ হয়। এসবের মাঝেই এবার বকেয়া ডিএ নিয়ে বড় ঘোষণা করলেন স্বাধীন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার সময়সীমা শেষ হয়েছিল শুক্রবারই। যদিও এই নিয়ে নবান্নের তরফে কিছু জানানো হয়নি। সূত্র মারফত জানা যাচ্ছিল, সরকার সুপ্রিম কোর্টের তরফে হলফনামা পেশ করে আরও বেশ খানিকটা সময় চাওয়া হয়। এবার এই বিষয়ে আজ সাংবাদিক বৈঠকে বড় মন্তব্য করলেন স্বাধীন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি জানান, একটা ইন্টারলোকেটারি অ্যাপ্লিকেশন করা হয়েছে সরকার পক্ষ থেকে। বকেয়া ডিএ প্রসঙ্গে সরকার কী মনে করছে, কেন দিতে পারছে না বা কেন সময় চাওয়া হচ্ছে, সে সবটাই জানানো হয়েছে মহামান্য আদালতের কাছে। এবার মাননীয় সুপ্রিম কোর্ট সেটা দেখবে এবং আবেদনের উপর শুনানি হবে।
ইতিমধ্যেই আপনারা যেটা বললেন যে একটা ইন্টারলকুটরি অ্যাপ্লিকেশন করা হয়েছে, সেটা সরকার পক্ষ থেকে সরকার কি মনে করছে এবং কেন সময় চাইছে সেটা বলে সেটা করা হয়েছে। এবার সেটা মাননীয় সুপ্রিম কোর্ট দেখবেন, সেই ইন্টারলকুটরি অ্যাপ্লিকেশনের ওপর হিয়ারিং হবে।
ডিএ ইস্যুতে সরকারি কর্মকর্মীদের হুঁশিয়ারি প্রসঙ্গে রাজ্যের স্বাধীন অর্থ প্রতিমন্ত্রী জানান, কে অবমাননা কেস করবে না করবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। যদি তাদের সেটা অধিকার থাকে তাহলে নিশ্চয়ই মামলা করবে। তবে এই এটা সত্যি অবমাননা বিষয় কিনা সেটা সম্পূর্ণ মাননীয় বিচারপতি দেখবেন। আমরা কোনোদিন কোথাও অবমাননার মামলা করি না বলে ইন্টারলকিউটরি অ্যাপ্লিকেশন করেছি।
অবমাননা হয়েছে কিনা সেটা তো মাননীয় সুপ্রিম কোর্ট দেখবেন, যারা অ্যাপ্লিকেশন করতেই পারেন করবেন। আমরা কোথাও অবমাননা কোর্টের করি না বলে তাই ইন্টারলকুটরি অ্যাপ্লিকেশন ফাইল করা হয়েছে।
পশ্চিমবঙ্গ সরকার তার কর্মচারীদের বকেয়া ভাতার পঁচিশ শতাংশ পরিশোধের জন্য আরও ছ মাস সময় বাড়ানোর জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। বকেয়ার এই অংশ নিষ্পত্তির জন্য সুপ্রিম কোর্ট কর্তৃক নির্ধারিত ছয় সপ্তাহের সময়সীমা শুক্রবার শেষ হয়েছে। রাজ্য সরকার তাদের আবেদনের নির্ধারিত সময়ের মধ্যে অর্থ পরিশোধ করতে না পারার কারণ হিসাবে তীব্র আর্থিক সংকটের কথা উল্লেখ করেছে। সরকার সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন আদেশ পুনর্বিবেচনার জন্য একটি আবেদনও দাখিল করেছে। আবেদনে বলা হয়েছে যে তারা বকেয়া ডিএর পঁচিশ শতাংশ সরকারি সরাসরি শীর্ষ আদালতে জমা দিতে প্রস্তুত। ষোলোই মে সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে পরিশোধের নির্দেশ দিয়েছিল। সাতাশে জুন সময়সীমা শেষ হওয়ার সাথে সাথে এখন আগস্টে আবার এই মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। অর্থাৎ অবশেষে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে ডিএ ইস্যুতে বড় মন্তব্য এলো পশ্চিমবঙ্গ সরকারের তরফে।
Thank you for watching our video.